সকাল সকাল কাজ শুরু। ঘরে কাজ চলছে, কারণ এই সিঁড়ির কাজ করা হয়নি বা উপরে আরও কাজ বাকি রয়েছে ঘরে। তো এই কাজ আজকে থেকে স্টার্ট হয়ে গেল। তারা সকাল সকাল কাজে লাগলো। আর সকাল সকাল ঝিরঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেল। তাদের জন্য এখন একটু চা করব আর তাড়াতাড়ি রান্না বসাতে হবে, কারণ আমার বের হতে হবে তাড়াতাড়ি। আর তার মধ্যে দেখো বাইরে বৃষ্টি, আবার রৌদ্র, সব বৃষ্টি রৌদ্র। আর বৃষ্টির জন্য সকাল সকাল কাপড়গুলি দিয়েছিলাম একটু বাইরে ছাদে, সবগুলি নিয়ে আসলাম এখন ঘরে। আজকে সব কিছু করা হয়ে গেল, কিন্তু আজকে একটু ঘরে সকালবেলা একটু ধূপ দেওয়া হলো না, তাই এখন একটু দিয়ে দেব। একটু ধরিয়ে নিই। সকাল সকাল এটা ভালো করে ধরে নিই। তো সকাল সকাল ঘরে একটু ধূপ টুপ দিয়ে আমার প্রত্যেক দিনের আসলে অভ্যাস। ঠিক আছে, আজকে সবার দিনটা যাতে ভালো যায় এটাই কাম্য। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করে দেবে। ঠিক আছে, বাই।